আজকে সকাল সকাল আমি আমার খেতে চলে আসলাম, বেগুন খেতে। এ রাম, আমার বেগুনগুলো পচে গেছে রে, না পাইকে গেছে? পাইকে গেছে মানে কুড়ার হয়ে গেছে না। দেখো বেগুন খেতে বেগুন ধরছে পুরা। হ্যাঁ, বস্তায় করে বেগুন লাগাইছি, কি সুন্দর ফুলছে বেগুনগুলো দেখো, একদম ঝোপা ঝোপা হয়ে ফুলছে। এই যে আমদনি পাতা, আমদনি পাতার বীজ ধরে গেছে, অনেক হয়ে গেছে। যদি আমদনি পাতা খাইতে চাও আমাকে কমেন্টে বলে দিও, আমি নিয়ে নিয়ে পৌঁছায় দিব। এই যে আবার ফুল আসছে বেগুনের, কত সুন্দর ফুল। এখানে আবার চাল কুমড়া হয়েছে, চাল কুমড়ার ফুল আসছে। এ মা, এটা আমাদের লঙ্কা ফুলছে গো, দুইটা নাকি, দুইটা লঙ্কা ফুলছে। এতটুকু গাছ, একটা গাছ আছে, লঙ্কা ফুলে গেছে গো। বেগুনের কত সুন্দর ফুল আসছে। আমার ক্ষেতটা কেমন লাগলো কমেন্টে বলে দিও। দেখো আমি দেখো আমি পবোয়ারও গাছ গাছছি, এগুলোকে পবোয়া বলে। কি সুন্দর পবোয়াগুলো হচ্ছে। বক ফুলের গাছ দেখো, আমাদের ফুলের ফুলটা কি সুন্দর ফুটছে। নারকেলটা কত সুন্দর ফুলছে। আজকে আইটেম বিশেষ ভালো না, আমার শরীর ভালো না, জ্বর। আমার দিদি আসছে, এই যে ভাত হয়ে গেছে, আলু ভাজি বসাইছি, এখনো হয় না আলু ভাজিটা।
ভালো হয়েছে কালারটা আলু ভাজি। বেশি লঙ্কা দিইনি, চার পাঁচটা দিছি। এখনো সিদ্ধ হয় নাই, ভাজতেছি। এই যে দেখো আমাদের কোয়াশ হচ্ছে, কোয়াশের গাছ, ডোকাগুলো কত সুন্দর হচ্ছে, কত সুন্দর ডোকাগুলো হচ্ছে দেখো। এখানে কোয়াশের ডোকাটা বাইছে নিছি। হ্যাঁ, এই যে কোয়াশের ডোকা রান্না করবো আজকে। এখানে রসুনি আছে, কলমু আছে, কোয়াশের ডোকা আছে, অনেক কিছু আছে, কুমড়ার ডোকা আছে, সব কিছু মিলে একটা পাতা তরকারি রান্না করবো। দেখি কেমন হয় খাইতে। আমাদের তো এটা দেশীয় খাওয়া, কেমন হবে? ভালোই তো হবে।